হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা দুই হাজার পঁচিশ সালের মনোটন খুঁজছিলেন তাদের জন্য কিন্তু দুই পিস Gixxer Monotone নিয়ে হাজির হয়েছি আমরা। দেখতে পাচ্ছেন দুইটা বাইকই কিন্তু একদম নতুনের মতো কন্ডিশনের বাইক। দুইটা বাইকেরই বয়স কিন্তু তিন থেকে চার মাস এবং যা আছে যেমনটা আছে সব কিছু কিন্তু জেনুইন এবং অথেন্টিক। নতুন নেয়া এবং এই বাইকগুলো নেয়া একই রকম কথা। বাইক দুটোর কন্ডিশন যদি দেখেন আপনারা র্যানকন লোগো দেখতে পাচ্ছেন, দুইটা বাইকেই কিন্তু available, top to bottom full fresh অবস্থায় আছে। এবং বাইকগুলোর মিটার যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন একটা হচ্ছে দুই হাজার ছয়শো কিলোমিটার রানিং এবং আরেকটা হচ্ছে মাত্র তিন হাজার দুইশো চল্লিশ কিলোমিটার রানিং। সব কিছু কিন্তু অথেন্টিক, কোনো কিছু কিন্তু চেঞ্জ হয় নাই এবং বাইকগুলোর কিন্তু কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বাইকগুলো অনটেস্ট অবস্থায় আছে। পেছনের টায়ারে কিন্তু এখনও টায়ার মার্ক ভিজিবল, যে কোনো দিক থেকে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, দেখেই বুঝতে পারছেন আশা করি। নতুন কন্ডিশনের বাইক, এত রকম দেখার কিন্তু কিছু নাই। তারপরেও কেউ যদি সরাসরি এসে বাইকগুলো দেখতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া, এবং আমাদের শোরুমের নামটা হচ্ছে আল আমিন মটরস। এবং আরও যদি বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আপনারা আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন যে কোনো সময়। ওয়েল, বাইকগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো অবশ্যই দেরি না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।